আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। আমাদের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এই ব্লগ ভিডিওতে দেখাবো কুতুবদিয়া ফেরিঘাট এবং তার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, সাগর ও কুতুবদিয়া এক অংশ। আমরা প্রথমেই বদ্দারহাট থেকে একটি লোকাল সিএনজি নিয়ে পূরবী কাউন্টারের সামনে যাই, যা নতুন ব্রিজে অবস্থিত, এবং নতুন ব্রিজের ওখান থেকে একটি লোকাল সিএনজি রিজার্ভ করি এক হাজার টাকা দিয়ে সরাসরি পেকুয়া ফেরিঘাট পর্যন্ত। এরপরে আমরা লোকাল সিএনজিতে করে রওনা দেই। লোকাল সিএনজিতে যেতে যেতে আমরা কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করি, যা দেখতে খুবই অসাধারণ লাগছে। কর্ণফুলী নদী পার হয়ে আমরা যাই আনোয়ারা রোডে। আনোয়ারা রোডের চারপাশে সবুজে ঘেরা গাছপালা দেখতে অসাধারণ লাগতেছে। এই পরিবেশ আপনাকে অবশ্যই ভালো লাগবে। সাথে ছোট ছোট নদী, সেই নদীর পানি এবং বাতাস খুবই অসাধারণ। আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকে জানেন না যে চট্টগ্রাম শহর হচ্ছে পাহাড় এবং নদী বেষ্টিত একটি শহর। এরপরে আমরা আস্তে আস্তে কুতুবদিয়ার কাছাকাছি চলে চলে যাই এবং পেকুয়া চৌমুহনী রোড পার হয়ে যখন আমরা কুতুবদিয়া ফেরিঘাটের কাছাকাছি যাই, তখনকার পরিবেশটা আমাদের থেকে অসাধারণ লাগে। যদিও জোয়ারের পানি একটু কম ছিল, জোয়ারের পানি আরও একটু বেশি থাকলে আরও বেশি সুন্দর লাগত। এবং চারপাশে লবণের ক্ষেতগুলোতে পানি দেখে মনে হচ্ছে অনেকটা মিঠামাইনের রোডের মতো এবং সত্যি অসাধারণ, যা আপনারা হয়তো সরাসরি না দেখে বুঝতে পারবেন না। এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাই, সেই ফেরিঘাট। এবং ফেরিঘাটে নেমে আমরা একটি হোটেলে আগে দুপুরের খাবারটা খেয়ে নেই, কারণ আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে তিনটা নাগাদ বেজে যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই ঘাটের দিকে।
ঘাটে যাওয়ার পরে আমরা দেখতে পাই যে ঘাটের পরিবেশটা অনেক সুন্দর, যদিও নদীতে একটু পানির পরিমাণ কম ছিল। সাগর সরি সাগরে পানির পরিমাণ কম থাকায় একটু সৌন্দর্যটা একটু আমার থেকে কম মনে হচ্ছে। তারপরও নদীর বা সমুদ্রের যে ছোট ছোট ঢেউ এবং আলোর রশ্মি যে পানিতে পড়ে যে সৌন্দর্যটা হয়েছে তা অবশ্যই দেখার মতো। সাগরের এই ফেরিঘাট থেকে ছোট ছোট ট্রলারের মাধ্যমে কুতুবদিয়া দ্বীপে যাওয়া যায়। আমরা কুতুবদিয়া দ্বীপে যাওয়ার জন্য একটা প্ল্যান করি যে আমরা কিছুক্ষণ পরে কুতুবদিয়া দ্বীপে যাব, কিন্তু এর আগে আমরা আরেকটি পাশেই আরেকটি স্থান দেখার জন্য চিন্তাভাবনা করি, যেটা একটু আগে আপনাদেরকে ভিডিওতে দেখলেন যে এখানে একটা নেভির কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমরা সেদিকে এখন যাচ্ছি এটা দেখার জন্য, এবং যাওয়ার পথে পরিবেশটা অনেক সুন্দর, অনেকটা মেরিন ড্রাইভের মতো, দেখতে ভালোই লাগতেছিল। আমরা বলতে বলতে সেই নৌবাহিনীর প্রজেক্টের সামনে চলে আসি। তবে দুর্ভাগ্যজনক বশত যে এখানে ভিতরে ঢুকতে দেয় না পারমিশন ছাড়া, তাই আমরা কিছুক্ষণ এর সামনে দাঁড়িয়ে সময় কাটাই এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা একটা জিনিস খেয়াল করি যে আমাদের এক পাশে রোদ দেখাচ্ছে, খুব সুন্দর রোদ, কিন্তু আমাদের আর এক পাশে মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। মেঘে আচ্ছন্ন হয়ে যে কালো আবরণ ধারণ করছে, এই অংশটা হচ্ছে বান্দরবন, কাপ্তাই, রাঙ্গামাটির সাইডের, এবং ওই সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে। বলতে বলতেই বৃষ্টি চলে আসে, যার কারণে আমরা আবার সেই সিএনজি করে আমরা ব্যাক করি। যদিও আমাদের কুতুবদিয়া দ্বীপে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর যেতে পারিনি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হতে আমরা নতুন ব্রিজে পৌঁছি। ধন্যবাদ সবাইকে।